আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি শেরপুরের নালিতাবাড়ী উপজেলার আট নং রূপনারায়ণকুড়া ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে, যে গ্রামের সাবেক ইউপি সদস্য ইকবাল হোসেনের একটি গোয়াল থেকে দেশি জাতের বড় গরু তিনি পালন করেছেন। গরুটির দাম, ওজন এবং কিভাবে লালন পালন করেছেন জানবো বিস্তারিত। সেই সাথে জানাবো আসছে কুরবানির ঈদে কিভাবে কোথায় গরুটিকে বিক্রি করা হবে, জানবো আরো অনেক কিছু। চলুন আমরা ইকবাল হোসেনের কাছ থেকে জেনে নেই গরুটির সম্পর্কে বিস্তারিত। তো ইকবাল ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি, কেমন আছেন আপনি একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার যে গরুটি দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি গরু। আমার কাছে মনে হচ্ছে যে আপনার যে ছেলে, ছেলেই হয়তো বা গরুটার লালন পালনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। আপনি এটা ক্লিয়ার করবেন।
হ্যাঁ, আমি শুধু বাজার টাজার হয়েছে ছেলেরা আর এই পরিবার তারা ইনজেকশন মোটামুটি করছে, পাশাপাশি আমি সবাই মিলে করছি আর কি।
এটা কি জাতের গরু?
এটা আসলে আমার গলির গাভীর পেড়া থেকে হয়েছে, তো এটা হয়তো এই হইতে পারে, শাহিওয়াল হতে পারে।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা ইকবাল ভাই, আপনার কাছে একটু জানতে চাই, এই গরুটাকে আপনি আসলে আহ বয়সটা জানাবেন, সেই সাথে একটু জানাবেন যে গরুটিকে আপনি কিভাবে আসলে কি খাবার খাবান বা কোন পদ্ধতিতে এটা বড় করেছেন।
বয়স আনুমানিক চার বছর হইতে পারে বা চার সাড়ে তিন হইতে পারে। আমি আসলে খাওয়াই এইটারে খাওয়াই ভুসি, আনে ধানের কোড়া, এমনি খের খুল এইগুলোই খাওয়াই বেশি আর কি। বয়েলটা আমি খাওয়াই না করে, কারণ বয়েল খাওয়াইলে অনেক সময় গ্রামে
প্রিয় পোশাক ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আধুনিক ও রুচিশীল পোশাকের সমাহার ওয়ানে শোরুমে থাকছে pant, shirt, polo shirt, T shirt, panjabi, ফতুয়া, থ্রি পিস, ওয়ান পিস সহ ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় তৈরি পোশাক। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়ানে নালিতাবাড়ি শোরুমে। আমাদের ঠিকানা শাহ মার্কেট, মধ্যবাজার, নালিতাবাড়ি, শেরপুর।
কারেন্ট থাকে না, কারেন্টের সমস্যা, এলে বয়েলটা আমি খাওয়াই না।
আচ্ছা, তাহলে গরুটি আপনি এখন যদি এটা বয়স হয় সাড়ে তিন থেকে চার বছর, সেক্ষেত্রে গরুটির ওজন কত, আর হচ্ছে এই মুহূর্তে আপনি গরুটিকে কত দাম হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
ওজন আনুমানিক আমরা একটা মাপ হয়েছে যে সাতশো কেজি প্লাস আর কি, সাতশো কেজি। আর দাম তো আমরা মোটামুটি চাইতেছি, আমি চার লাখ টাকা চাইতেছি আশাবাদী। এরপরে কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, আর যেহেতু দেশি জাতের একটি গরু, আসলে এটিকে লালন পালন করার ক্ষেত্রে আপনি আসলে যেই মানে খাদ্যগুলো খাওয়ান, সেই খাদ্যগুলো খাওয়াতে গিয়ে আসলে আপনার এটার প্রতি একটা আসলে দীর্ঘ একটা সময় গেছে। সেই ক্ষেত্রে আপনি বলছেন যে আপনার ছেলে এবং আপনার পরিবার তারা আসলে এটার পিছনে সময় দিয়েছে, তো তারাও আসলে যে সময়টা দিয়েছে, আপনিও দীর্ঘ একটা সময় এই গরুটাকে গলে আপনি লালন পালন করেছেন।
হ্যাঁ,
যারা এই ভিডিওটি দেখছে, বিশেষ করে আজকে আপনার এই গরুটিকে যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখছে, তাদের কাছ থেকে যদি কেউ আসে আর কি, সেক্ষেত্রে আপনি তাদের জন্য কোনো ছাড় দিবেন কিনা?
মানে সার তো বেশি আছে, কথাবার্তা কইলে এটা কথাবার্তা কইলে নেওয়া হয়, অসুবিধা নেই। আমি চার লাখ টাকা চাইছি, চার লাখ টাকা দিতে হবে তা না, এটা সুযোগ সুবিধা থাকবো
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার এই গরুটিকে আসলে হাটে কোন হাটে উঠাতে চান, বা আপনি হাটে আদৌ উঠাতে চান কিনা, বা বাড়িতে আসলে এটাকে কেউ দেখতে আসছে কিনা, বা দাম দর হচ্ছে কিনা, বিষয়টি একটু জানাবেন।
না। অনেকেই দেখতে আসছে বাড়িতে, দেখে এরা অনেকে কয় যে আসলে আঙ্গুর এইসব এলাকা তো গ্রাম অঞ্চলে এত বড় কুরবানি কেউ দিতে পারে না, এটা শহরে মানুষ ছাড়া। শহরে মানুষ আয়া যদি দাম দর করে নেয় তাহলে বাড়িতে বেচলে আমার সবচেয়ে সুবিধা।
আচ্ছা আচ্ছা
আমি বাজারে নিলে যেমন এক একলা মানুষ আমার নেওয়ার অসুবিধা, আমি চাই যে বাজারে দুইটা কম হলে ব্যস্ত চাই আর কি, যদি কোনো পার্টি থাকে।
আচ্ছা, মানে আপনার ইচ্ছা হলো যে বাড়ি থেকে যদি কেউ কিনে নিয়ে যায় তাহলে আপনার জন্য সুবিধা, এবং যেহেতু এটি বাজারে নেওয়াও একটা মানে কষ্টসাধ্য বিষয়, সেই ক্ষেত্রে বাজারে নেওয়াটা আপনার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়, হ্যাঁ কষ্ট হয়।
আমরা একটু কথা বলছিলাম ইকবাল হোসেনের সাথে। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আর এই গরুটিকে দেখছেন, যারা ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে গরুটিকে দেখে পছন্দ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ইকবাল হোসেনের গোয়াল ঘর থেকে এই গরুটি কিন্তু বাছুরটি জন্ম লাভের পর তিনি একেবারেই প্রাকৃতিক একটি পরিবেশে গরুটিকে লালন পালন করেন এবং খাদ্য খাওয়ানোর ব্যাপারে তিনি খুবই সতর্কতা অবলম্বন করে তিনি খাদ্য খাইয়ে গরুটিকে বড় করেছেন। গরুটির বর্তমান বয়স প্রায় চার বছর এবং দেশি জাতের গরু হিসেবে এটি কিন্তু এই এলাকার জন্য অনেক অনেকটাই হচ্ছে এখানে যারা কুরবানি করে তাদের জন্য অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়, কারণ গ্রামের যারা রয়েছেন তারা আসলে এত বড় গরু আসলে কুরবানি দিতে চান না, আর তারাও চান যে আসলে সাধ্যের মাঝেই কুরবানি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা গরুটিকে দেখে পছন্দ করছেন বা যারা পছন্দ করবেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা চাইলে এই গরুটিকে আপনারা ক্রয় করতে পারেন। আপনারা চাইলে আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এই পছন্দের গরুটিকে আপনারা কুরবানি দেওয়ার জন্য আপনারা ক্রয় করতে পারেন। সেই জন্য আপনাদের যে ঠিকানায় আসতে হবে সেটি আমি আবারও বলে দিচ্ছি। এটি হচ্ছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার আট নং রূপনারায়ণকুড়া ইউনিয়নের কৃষ্ণপুর গ্রাম। আর যার গরুটি তিনি হচ্ছেন ইকবাল হোসেন, এই ওয়ার্ডেরই সাবেক ইউপি সদস্য মেম্বার। আর তার সাথেই আপনারা যোগাযোগ করে চাইলে এই গরুটিকে আপনারা কুরবানির জন্য ক্রয় করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।